কালো অন্ধকার মহাকাশে হঠাৎ একটি গ্রহের উদয় হয়। দেখে মনে হল যেন কেউ জাদু করেছে। একটি মহাকাশযানের ক্রু মেম্বার এই দৃশ্য দেখে খুব অবাক হয়ে যায়। কমান্ডার ক্যালি সিদ্ধান্ত নেয় তারা ওই গ্রহে নামবেন। গ্রহে নেমে তারা দেখে সেখানকার মানুষজন অনেক আগের যুগে বাস করছে। দলের সবাই কেলিকে বলছিল স্থানীয়দের সঙ্গে কথা না বলতে, কিন্তু কেলি একটি ছোট মেয়েকে আহত অবস্থায় দেখে আর থাকতে পারল না। সে তার আধুনিক যন্ত্র দিয়ে মেয়েটিকে সুস্থ করে তোলে। মেয়েটি সুস্থ হয়ে উঠে। এই সব দেখে সেখানকার লোকেরা ভাবল এটা কোনো অলৌকিক ঘটনা। কেলি তখন ফিরে যায়, কিন্তু তার এই ছোট কাজটি সেখানকার পুরো সমাজকে বদলে দেয়। কিছুদিন পর আবার সেই গ্রহ দেখা দেয়, কিন্তু এবার জায়গাটি একদম বদলে গেছে। মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে এবং তারা এখন আধুনিক সভ্যতা গড়ে তুলেছে। যেখানে আগে একটা ছোট গ্রাম ছিল, সেখানে এখন বড় শহর তৈরি হয়ে গেছে। তখন তারা বুঝতে পারে ওই গ্রহের টাইম খুব দ্রুত চলে। আমাদের 11 দিনে সেখানে শত বছর কেটে যায়। ঠিক তখনই এক নারী তার বাচ্চাকে নিয়ে এসে কেলিকে বলে, বাচ্চাটিকে আশীর্বাদ দিন। কেলি চারপাশে তাকিয়ে দেখে সবাই তাকে দেবতা ভাবছে এবং কেলির মূর্তি বানিয়ে তারা তাকে পূজা করছে।